ঝিঙে আছে? কই দেখি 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 সর। দেখো ঝিঙের জমিতে ঢুকছি এখন আমি। ওই তো ঝিঙে, হ্যাঁ এই তো ঝিঙে। আর বাঁধাকপির জমির মাঝে দেখো একটা টমেটো ধরেছে, অনেকগুলো ধরেছে। দেখি একটা ছিঁড়ি, দেখো একটা টমেটো ছিঁড়লাম। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে দূরে যে ভূতটা দেখতে পাচ্ছ, এটাকে বলে হচ্ছে তোমার কাকতারুয়া। কি কষ্ট দেখো, একটা মানে দাঁড়ানোর জায়গা নেই। আর ওই মধ্যে ও দেখো ঝিঙে এবং সবজি তুলছে। বাবা বিশাল কলা তো, দেখি দেখো। ও হ্যাঁ, এটা তো আনারস গাছ, দেখো আনারসও ধরেছে দেখো এখানে। আমি যখন ছোট ছিলাম তখন প্রায় আমাদের বাড়ির লোকের কাছ থেকে বা আশেপাশের লোকের কাছ থেকে শুনতাম যে এই জোড়া তাল গাছে নাকি ভূত থাকে। মানে নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, ঠিক আছে, মন পুরো শান্তি হয়ে যাবে আমাদের এই গ্রামে আস। এই দেখো, দেখতে পেরেছো? এগুলো হচ্ছে তোমার সব পটল। ও উচ্ছে গাছ, হ্যাঁ এখানে একটা উচ্ছে হয়েছে, তোমাদের দেখাচ্ছি দেখো। এই দেখো নিচে নামছি না, তার কারণ কাদায় ভর্তি। দেখো এই দেখো কত বড় বড় উচ্ছে। এই পুরো জমিটাই কিন্তু তোমার শশা যে আছে তার জমি। এই দেখো আরও একটা শশা। শহরের পরিবেশ থেকে আমার গ্রামের পরিবেশ আগাগোড়াই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে আমাদের গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে আমি কালকে এসেছি, আর আজকে সকাল সকাল চলে এসেছি দেখো আমার গ্রামের জমিতে। এগুলো হচ্ছে সব সবজির ক্ষেত, যা দেখতে পাচ্ছ যতদূর তোমাদের চোখ যায় সব কিন্তু সবজির ক্ষেত। আর আজকে আমি এই কারণেই মাঠে এসেছি যে গ্রামে কি কি সবজির চাষ হয় সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো এই যে জমিটা দেখছো, এই জমিটা যত সম্ভব, এটা কিসের জমি শুভম? শশা। আমরা যে শশা খাই, ঠিক আছে, এটা হচ্ছে সেই শশার জমি। দেখো কই এই তো একটা শশা দেখতে পেরেছি, এই দেখো এটা হচ্ছে কচি শশা। এই পুরো জমিটাই কিন্তু তোমার শশা যে আছে তার জমি। এই দেখো আরও একটা শশা, এটা হচ্ছে কচি শশা, একেবারে কাছ থেকে ধরছি শশা দেখো। আর গ্রামে একটা জিনিস যেটা আমার ভালো লাগে কি বলো তো, ধরো তুমি কারো জমিতে গেলে যদি কিছু চাও, সে যে সবজি হোক না হোক তোমাকে কিছু হলেও কিন্তু দেবে, না কিন্তু ওরা বলতে পারবে না। হ্যাঁ এখন যদি তুমি পাঁচ ছ কেজি শশা চাও সেক্ষেত্রে তো আর তোমাদের দেবে না, মানে যতটুকু ওরা পারবে ওরা দেবে। আর এটা কিসের জমি শুভম? এটা ঝিঙের জমি। আমরা যে ঝিঙে যে সবজিটা খাই এটা হচ্ছে তার জমি। কই ঝিঙে তো দেখতে পাচ্ছি না, কই?
ও আচ্ছা, মানে সদ্য গাছগুলো উঠেছে তো ওই জন্য ঝিঙেটা ধরেনি। আর এটা তো আমি জানি, এটা হচ্ছে তোমার উচ্ছে গাছ, উচ্ছে গাছটা আমি চিনি। আর দেখো এই যে ছোটো যে রাস্তাটা দেখছো, এটা হচ্ছে তোমার আলপথ। এই আলপথ ধরেই কিন্তু আমরা এই জমিতে ঢুকলাম। আর এখন দেখো শুভম কোথায় যাচ্ছে, কি খুঁজছিস? ঝিঙে আছে? কই দেখি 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 সর। দেখো ঝিঙের জমিতে ঢুকছি এখন আমি। ওই তো ঝিঙে, হ্যাঁ এই তো ঝিঙে। বাবা কি বড় ঝিঙে। আমরা যে সবজিটা খাই ঝিঙে, এটা হচ্ছে তারই গাছ। দেখো একেবারে কাছ থেকে দেখো। কোথায় শসা? কই দেখি। বাবা এই শসা, ও এটা তো বুড়ো শসা হয়ে গেছে। ও আমাকে বুড়ো শসা দেখাচ্ছে। আর দেখো এখানে রাস্তাটা দেখো, যে সরু রাস্তাটা, এটাকে আমরা মানে গ্রাম্য ভাষায় আলপথ বলে থাকি। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে দূরে যে ভূতটা দেখতে পাচ্ছ, এটাকে বলে হচ্ছে তোমার কাকতারুয়া। এটা বেসিক্যালি দুটো জিনিসের জন্য রাখা হয় এই তোমার চাষের জমিতে, চাষিরা রাখে। ফার্স্ট হচ্ছে কারোর যাতে নজর না লাগে, মানে অনেক ফলন হয় তো সবজির। আর দ্বিতীয় হচ্ছে যাতে কোনো পাখি দেখে যাতে ভয় পায়, ওর জন্যই তোমার এই কাকতারুয়াটা রাখা। কিছুই না, একটা জামা পরিয়ে দিয়েছে আর ওপরে একটা হাঁড়ি দিয়ে চক দিয়ে এঁকে দিয়েছে। এ দেখো আবার ঝিঙা। এগুলো হচ্ছে সদ্য উঠছে। এগুলো যখন বড় হবে তখন চাষিরা এই সবজিগুলো নিয়ে তারা তাদের যে কাছাকাছি যে আড়ত থাকে সেই আড়তে দেবে এবং সেই আড়ত থেকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাবে। আর এখানে দেখো হচ্ছে ঝিঙে তুলছে, বাবা কত ঝিঙে। এই যে যেটা বললাম, এই ঝিঙেগুলো নিয়েই কিন্তু ওরা আড়তে যাবে, আড়তে বিক্রি করবে, তারপরে বিভিন্ন জায়গায় চলে যাবে। আর এখানে কিন্তু শশাও রয়েছে, দেখো পুরো ঝিঙে ক্ষেত আর শশা ক্ষেত। এটার মধ্যে মানে ঝিঙে এবং শশা দুটোই আছে না? হুম, উচ্ছেও আছে, করলাও আছে। আর এই গাছটা, এগুলো বিনস গাছ না? না ইসে বরবটি ডাল। কি ডাল এ শিবুদা, এটা কি ডাল রে? বিন, বিন, সেটাই তো বলছি, এটা বিনস গাছ। আর ও দেখো বলছে হচ্ছে কালুয়া ডালের গাছ। আর এখানে আমার শিবুদা এখন তুলছে হচ্ছে ঝিঙে। কিভাবে ঝিঙে তোলে আমি তোমাদের দেখাচ্ছি। কই কোন গুহায় তুই?
ও এই দেখো শিবুদা কোথায় ঢুকেছে, দেখো একটা গুহার ভেতর ঢুকেছে ঝিঙে তুলতে। তোমাদের আমি সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও আমিও গুহার ভেতর ঢুকে যাই। আয় তুইও আয়, দেখবি যেন গাছের ক্ষতি না হয়। এবার তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো শিবুদা কিভাবে ঝিঙে আর শশা তুলছে দেখো। আর ওর পাটা আমি তোমাদের দেখাই, দেখো পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। মানে চাষিরা যে কত কষ্টভাবে চাষ করে ওকে দেখলেই বোঝা যায়। শুধু ওকে দেখলেই না, যারা যারা চাষি আছে সবাই এরকমভাবে কষ্ট করে। আর ও যে এখন যত ইজিভাবে শশা এবং ঝিঙে তুলছে, ঠিক আছে, এটা অতটা ইজি না। কারণ কেন ইজি না এই কথা আমি তোমাদের এবার বলি। এই যে ছোট ছোট যে গাছগুলো দেখছো, এখানে উচ্ছে গাছ আছে, শশা গাছ আছে এবং ঝিঙে গাছ আছে। এই যে তিনটে গাছ আছে, মানে হচ্ছে তিনটে যে সবজি আছে, এই তিনটে সবজির গাছ তো একবারে উঠে যায়নি। বিগত কয়েক মাস ধরে চারা গাছকে প্রথম কথা হচ্ছে পর্যালোচনা করতে হয়েছে, তারপরে সে চারা গাছটাকে সার দিতে হয়েছে যাতে পোকা না ধরে, যাতে সবজিগুলো নষ্ট না হয়। মানে খাটনি বলতে গেলে হান্ড্রেড পারসেন্ট। এবার জানি না লাভ হান্ড্রেড পারসেন্ট হয় কি ফিফটি পারসেন্ট হয়, ওরাই জানে। কারণ বেশিরভাগ সময় শুনি যে ওরা খুব লসে মানে যায়, মানে চাষিরা কিছু কিছু সময় ভালোই কিন্তু লস খায়। আর দেখো কত কিছু তুলে নিয়ে এসছে, দেখো সবজি। আর এই সবজিটাই যদি তোমরা বাজারে কিনতে যেতে, এখানে বলতে গেলে দুশো টাকার কাছাকাছি সবজি হবে না,
দাম বেশি এখন।
এখন তো দাম বেশি। আর ঝিঙের দাম তো এখন খুব মানে আকাশ ছোঁয়া। আর দেখো কাদা ভর্তি হয়ে গেছে পুরো রাস্তা, মানে জুতো পরে এসছি তো ওর জন্য অসুবিধা হচ্ছে। আর আমার মনে হয় যে জুতো না পরেই আহ চাষের জমিতে ঢোকাটা উচিত। ওই দেখো কালুয়ারে দেখো আগে চলে গেছে। এ তোকে কালুয়া বলি তুই রাগ করিস? ও রাগ করে না, ওর ভালো নাম হচ্ছে শুভম। ও বাবা ঝিঙে, একটা বড় একটা ঝিঙে দেখো। ওকে যাই বলি না বলি ও রাগ করে না, কারণ আমার একটা ভাইয়ের মতন, আমার পাশের বাড়িতেই থাকে। বাবা সত্যি কথা বলতে পুরো মাজা পিঠ ব্যথা হয়ে গেল শীত দ্বারা, কি কষ্ট দেখো, একটা মানে দাঁড়ানোর জায়গা নেই। আর ওই মধ্যে ও দেখো ঝিঙে এবং সবজি তুলছে। তো ও এই রোটার ভেতর দিয়ে দেখো কতগুলো ঝিঙে শশা তুললো। আর যা বললাম তোমাদের বিশাল বিশাল খাটনির কাজ। দেখি চল আগে চল। এখানেও দেখো ঝিঙে রয়েছে দুটো বড় বড়, আর এখানেও একটাই দেখো।
মানে এটা ঝিঙে উচ্ছে আর শশার পুরো জমি। আর আমার পায়ের অবস্থা দেখো, তোমাদের দেখাই, এ দেখো, দেখতে পেরেছো পুরো কাদা হয়ে গেছে। আর এই কাদাটাকে আমি এখন কিভাবে ঘষবো তোমরা দেখবে, দেখাই এবার তোমাদের। দেখো এটা হচ্ছে একটা তার, এ দেখো ছোটোবেলায় আগে যখন কাদা লাগতো এরকম যেখানে তার পেতাম, ঠিক আছে, কারেন্টের তার না কিন্তু এটা, এটা হচ্ছে মাচার তার। এরকম কাদা দিয়ে তারে ঘষতাম, কাদা বেরিয়ে যেত। তো এরকম কারা কারা ছোটোবেলায় তোমরা কাদা পরিষ্কার করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে তোমার কলা গাছ, মোচা হয়নি তো শুভম এখনও?
কলা আছে
হ্যাঁ কলা আছে। এবার আমি তোমাদের কলা গাছে কলা দেখাবো। বাবা বিশাল কলা তো, দেখি দেখো, বাবা অনেক কলা।
আর পাখির বাসা।
কলাগুলো এখন কাঁচা রয়েছে, মানে যখন পাকা হবে তখন চাষিরা এই কলাগুলোকে নিয়ে তাদের কাছাকাছি যে সবজির আড়ত আছে সেখানে নিয়ে যাবে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি পুরো ন্যাচারালি করছি, যেটা আমি চোখের সামনে দেখছি সেটাই আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। এবার তোমাদের দেখাবো হচ্ছে লঙ্কা গাছ। এ দেখুন, এটা হচ্ছে তোমার লঙ্কা গাছ। এমা ধরা মাত্রই তো ছিঁড়ে গেল। দেখো পুরোটাই কিন্তু লঙ্কা গাছ। মানে চাষিরা বিশাল কষ্ট করে কিন্তু এই চাষগুলো করে। দেখো মানে একটা গাছকে যেভাবে বাচ্চা মানুষ করতে হয় সেভাবে কিন্তু এই গাছগুলোকেও মানুষ করতে হয়। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই বাগানটার দিকে। এখানে একটা খুব সুন্দর বাগান আছে, সে বাগানের দিকে। শুভম আগে স্কুলে পড়তিস না তুই ছোট্টবেলা ছাতু স্কুলে? আর এখানে একটা ছাতু স্কুল আছে যেখানে আমার বোন ভাই এমনকি এই শুভম ভাইও সেই স্কুলে পড়েছে। আর এখন যাচ্ছি হচ্ছে সেদিকেই। আর এখানে দেখো পায়রা উঠছে কতগুলো, বাবা সাদা পায়রা তো এখন বলতে গেলে চোখেই দেখা যায় না। আর যেটা বলছিলাম যে এই স্কুলটা, এর স্কুলটার ভেতরে এই শুভম ভাই, তারপর হচ্ছে আমার বোনু এবং ভাই পড়াশোনা করেছে। এটা একটা ছাতু স্কুল না? ছাতু দেয় এখনও? আমি কিন্তু আমার লাইফে এখনও পর্যন্ত ছাতু পাইনি। আর দেখো এখানে একটা ছোট্ট পুকুর আছে, কি সুন্দর নিরিবিলি পরিবেশের মধ্যে। ওই দেখো পড়ার আওয়াজ শুনছো? আর এখানে কিন্তু পড়ার আওয়াজের পাশাপাশি পায়রা ডাকছে, তার আওয়াজটাও কিন্তু শুনতে পারা যাচ্ছে। তো যে বাগানটার কথা বলছিলাম, তো সে বাগানটায় আমি চলে এসেছি। দেখো কি সুন্দর একটা নিরিবিলি বাগান, আর ওপরে কিন্তু পাখির ডাকের আওয়াজও শুনতে পারা যাচ্ছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব লিচু গাছ। তোমার এই সাইডে যা বরাবর আছে সব কিন্তু লিচু গাছ। ওপরে রয়েছে তোমার হচ্ছে নারকেল গাছ, পাশে রয়েছে হচ্ছে তোমার সুপারি গাছ। আর দেখো মাঝে যে পুকুরটা তোমাদের দেখালাম, ওই মানে তোমার ওই বাগানে ঢোকার আগে, মানে নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, ঠিক আছে, মন পুরো শান্তি হয়ে যাবে আমাদের এই গ্রামে আসলে। কি কি গাছ এটা?
দেখো এটা হচ্ছে তোমার আমলকি গাছ, সূর্যের কিরণটা দেখছো কি সুন্দর লাগছে। আর এই গাছটা হচ্ছে পুরো তোমার হচ্ছে আমলকি গাছ। আর আমি মনে করি কারো যদি কোনো রোগ থাকে, সে যদি দিনে একটা করেও আমলকি খায়, তার নাকি তার শুধু একটা রোগ না, সমস্ত রোগ কিন্তু চলে যায়। এটা কিন্তু আমি মানি, ঠিক আছে? তো তোমরা যদি পারো অবশ্যই দিনে একটা করে হলেও আমলকি খেও। এগুলো হচ্ছে সব লিচু গাছ, কিছুদিন পরে কিন্তু এই গাছগুলোতে লিচু ফলবে। ওদের আরেকটা দেখো বাঁদরের অবস্থা দেখো, তুই তো মানুষ রূপে হনুমান রে, কোথায় উঠেছে দেখো, ও হচ্ছে মানুষ রূপে হনুমান। থাক ওকে গাছে উঠতে দাও, আমার অত ভাই গাছে টাছে ওটার অত ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট হচ্ছে হচ্ছে ভিডিও করা এবং ভিডিওর মাধ্যমে তোমাদের প্রকৃতির খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখার। আমি কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছি অনেকটা দূরে, শুনতে পাচ্ছিস কোকিলের আওয়াজ? অনেকটা দূরে, হয়তো কোনো গাছে বসে আছে। সত্যি গ্রামের পরিবেশের কোনো কথাই হবে না, ঠিক আছে? আর আমার শহর থেকে গ্রামের পরিবেশ সত্যি খুব ভালো লাগে, এত নিরিবিলি পরিবেশ। করলা গাছ ও উচ্ছে গাছ, হ্যাঁ এখানে একটা উচ্ছে হয়েছে, তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, নিচে নামছি না তার কারণ কাদায় ভর্তি। দেখো এই দেখো কত বড় বড় উচ্ছে। আর এই উচ্ছেও কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুব খুব উপকার। আর এখানে পাশে কেউ ধান চাষ করেছে, কেউ উচ্ছে চাষ করেছে, কেউ ঝিঙে চাষ করেছে। আর দেখো যত দূর তাকাবে শুধু জমি আর জমি পাবে, সব সবজির জমি, সব সবজির জমি। আর এবার যা দেখলাম, আর ওখানে বেগুনও গাছ হয়েছে, এই দেখো ছোটো ছোটো পাশে ওরা বেগুন গাছও লাগিয়েছে। মানে যা বুঝলাম এর বেশিরভাগই তোমরা ওই উচ্ছে ঝিঙে শশা পাবে। আর দেখো পরিবেশটা কি ফাঁকা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। তো বাগানের ভেতরে ঘুরে এখন চলে আসলাম এদিকে। আর দেখো এগুলো হচ্ছে সব লেবু গাছ। এগুলো কি লেবু শুভম? পাতিলেবুর গাছ এগুলো সব। দেখো পুরো এর ভেতরে কিন্তু পাতিলেবুর গাছ আছে। আর দেখো একটা বোন আর একটা বোনকে স্কুল থেকে নিয়ে যাচ্ছে। আর দেখো খিচুড়ি দিয়েছে ওই তোমার ক্যানে করে। যে স্কুলটা তোমাদের আমি দেখালাম, যে সেই স্কুলে আমার ভাই শুভম ভাই, এমনকি আমার বোনও পড়েছে। আর এইদিকে সবই তোমার ঝিঙে উচ্ছে এরকম গাছ। ওইটা কি শুভম পটলের গাছ? এবার তোমাদের আমি পটলের গাছ দেখাচ্ছি, পটলের। এই দেখো, দেখতে পেরেছো? এগুলো হচ্ছে তোমার সব পটল। ফলনটা একটু কম হয়েছে না এই জমির? যা দেখছি এই জমির একটু ফলনটা কম হয়েছে। আর এদিকে দেখো তোমার উচ্ছে ঝিঙে গাছ উঠছে আস্তে আস্তে। এই দেখো মাচাটা তৈরি করেছে, দেখো চাষি ভাইরা কত কষ্ট করে মাচাটা তৈরি করেছে, তোমরা না দেখলে বুঝবে না। দেখো এক একটা সুতো দিয়ে রো করে যাতে গাছগুলো উপরে উঠে এই মাচার উপরে উঠতে পারে। মানে ভীষণ খাটনি, ভীষণ খাটনি। মানে হচ্ছে পরিশ্রম হচ্ছে তোমার একশো পার্সেন্ট, আর ইনকাম হয়তো কোনো সময় ফিফটি পার্সেন্ট হয়, কোনো সময় সিক্সটি পার্সেন্ট হয়, মানে একশো পার্সেন্ট ইনকাম খুব কমই। এর আগে আমি একটা গ্রামের ভিডিও করেছিলাম, তো সেখানে জানতে চেয়েছিল যে আমার গ্রামটা ঠিক কোন জায়গায়। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলছি যে আমার গ্রামটা এক্স্যাক্টলি কোন জায়গাতে আছে। আমার গ্রামটা হচ্ছে তোমার পূর্ব বর্ধমানের দুবরাজপুরে, ঠিক আছে? পূর্ব বর্ধমানের দুবরাজপুরে হচ্ছে আমার গ্রাম। কি গাছ? ও আচ্ছা, কচু গাছ। দেখো কচু গাছ, দেখো পুরো জমিতে কিন্তু কচু গাছ। আর এখানে যে জমিতেই চাষিরা ফসল লাগায় সে জমিটাই কিন্তু বেশ বড় হয়। দেখো এখানে কচু গাছ, এ পাশে রয়েছে হচ্ছে তোমার পটল গাছ, তোমাদের পটল দেখাচ্ছি এই দেখো। আর এই পাশে হয়তো একটা জমিতে কিছু লাগিয়েছে, এখনও কিছু হয়নি। আর দূরে দেখো তোমার খেজুর গাছ ভর্তি, তারপর হচ্ছে সুপারি গাছ রয়েছে, জোড়া তাল গাছ আছে, এদিকেও একটা জোড়া তাল গাছ আছে। আর আমি যখন ছোট ছিলাম তখন, না এদিক দিয়ে চল, না না নেই, আমি যখন ছোট ছিলাম তখন প্রায় আমাদের বাড়ির লোকের কাছ থেকে বা আশেপাশের লোকের কাছ থেকে শুনতাম যে এই জোড়া তাল গাছে নাকি ভূত থাকে, মানে এই জোড়া তাল গাছে ভূত থাকে, ঠিক আছে? এটা মানে হচ্ছে ওরা বলতো, কিন্তু আজ অবধি আমি দেখিনি, ঠিক আছে? আর গ্রামে নাকি ভূতের বলে উপদ্রব খুব হয়। এই কথাটা কতটা সত্য কতটা মিথ্যা জানি না। মানে গ্রামে এত সবজি চাষ হয় বলতে গেলে, মানে যারা গ্রামে থাকে তাদের সবজির মানে অতটা ঘাটতি হয় না। আলু তাদের কিনতে হয়, তারা আবার বস্তা বস্তায় আলু আবার তাদের কিনে ঘরে রাখে। আর এখানে দেখো বাঁধাকপির অবস্থা দেখো, মাঠে বাঁধাকপি পড়ে রয়েছে অথচ খাওয়ার কোনো লোক নেই। দেখো কি অবস্থা, পোকা ধরে গেছে না। আর বাঁধাকপির জমির মাঝে দেখো একটা টমেটো ধরেছে, অনেকগুলো ধরেছে। দেখি একটা ছিঁড়ি, দেখো একটা টমেটো ছিঁড়লাম। এখানে কেউ কিছুই বলবে না, তুমি যদি বাঁধাকপি, টমেটো, উচ্ছে কিংবা ঝিঙে নিয়ে যাও, কিন্তু কারো জমিতে হাত দেওয়ার আগে তুমি সেখানে, তুমি যে জমিতেই যাও না কেন কোনো গ্রামে, অবশ্যই তার একবার পারমিশন নেবে। আর এটা আমাদের একদম পরিচিতরই জমি, তো কিছু না বলারই কথা। আর এখানে দেখো টমেটোর অবস্থা দেখো পড়ে রয়েছে, এখানে বলতে গেলে এক কেজির কাছাকাছি টমেটো হবে। দেখো যা বললাম, গ্রামে সবজির কোনো অভাব নেই, ঠিক আছে? ওই আলু, তারপরে মশলাপাতি তো এগুলো তো কিনতেই হবে। আর এখানে দেখো খেজুর গাছ, বাবা কি সুন্দর লাগছে। আমাদের শুভম ভাই এখন কোথায় নিয়ে যাচ্ছিস? ও পেঁপে, দেখো গাছে পাতা নেই অথচ অনেক কটা পেঁপে ধরেছে, অনেক অনেক।
আর এদিকে আনারস।
কোথায় আনারস? ও হ্যাঁ, এটা তো আনারস গাছ, দেখো আনারসও ধরেছে দেখো এখানে।
কি নেই গ্রামে, সব আছে সব। এ তো কচু গাছ সবাই জানে, আগেও তোমাদের দেখালাম। আর এখানে দেখো শুভম ভাই কি করছে, কি করছিস রে? জুতো খুললো, ব্যাপারটা কি? ও তুলসী গাছ নিচ্ছে দেখো বাবা। এখানে দেখো অনেক তুলসী গাছ হয়েছে, মানে কোনো কিছুরই অভাব নেই। এই এই সাইডেও তুলসী গাছ হয়েছে, পাড়া দেওয়া যাবে না। আর এই সাইডটায় দেখো তোমার পুরো ধানের চাষ করেছে, যেটা খেয়ে সবাই বেঁচে রয়েছে। তার কারণ ভাত না ছাড়া মানুষ বাঁচতে পারবে না, বিশেষ করে বাঙালিরা। বিশ্বাস করো একটা কথা তোমাদের বলি এই ভিডিওতে, আমি যখন বাইরে ভিডিও বানাতে যাই, ঠিক আছে, আমার যেরকম আমি গিয়েছিলাম হচ্ছে চেন্নাইতে, আমার ভীষণ ভীষণ প্রবলেম হয়েছিল খাওয়া দাওয়াতে। তার কারণ ওরা ইডলি, ধোসা, সাম্বার, তারপর আরও ওদের কী যে খাবার আছে, ওগুলোই শুধু যে দোকানেই তাকাচ্ছি শুধু সেই দোকানেই বিক্রি হচ্ছে। আমরা ভাতের জন্য খুঁজে খুঁজে পাগল হয়ে গেছি। তো আমরা একটা হোটেলে গিয়েছিলাম, সেখানে বলছে যে একজনের ভাত আছে, মানে এরকম মানে ভীষণ বাইরে গেলে ভাতের জন্য আমাদের তরপাতে হয়। তার কারণ আমরা হচ্ছে বাঙালি, এই ভাত খেয়েই কিন্তু আমাদের বেঁচে থাকতে হয়। এই সাইডটা হচ্ছে দেখো তোমার পুরো ধানের জমি। আরে দেখো বাবা অনেক কটা ছিঁড়েছিস তো তুই তুলসী লাগাবে, কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না। কারো ক্ষতি যদি না করো কেউ কিচ্ছু বলবে না। যদি কারো জমি থেকে নাও অবশ্যই তার পারমিশন নিয়ে নেওয়াটা উচিত। আর এটা জমিটা কাদের? ও ওদের না, ওই যে দেখতে পাচ্ছ বাঁশবাগান, ওইখানে যে বাড়ি আছে ওদের জমি ওইটা, যেখান থেকে শুভম ভাই তুলসী গাছ ছিল, আর আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আজকের ভিডিওটা আমি টোটালি একটা ন্যাচারাল ভিডিও করেছি, যে গ্রামের যে পরিবেশ, তারপরে হচ্ছে তোমার চাষের জমি ঠিক দেখতে কীরকম হয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।